নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদ ক্ষুদিরাম স্মরণে বর্ণময় উৎসব বড় শিমুলিয়ায় 3 দিন ব্যাপী এর সূচনা হয়েছে 3রা ডিসেম্বর 137তম জন্মদিন স্মরণে শ্রদ্ধা নিবেদনে। এই উপলক্ষে বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটির উদ্যোগে দাসপুর বাসস্টপ মোড়ে শহীদ ক্ষুদিরাম বসু রোডের প্রবেশ মুখ সংলগ্ন স্থানে ভারতের অগ্নিযুগের বীর বিপ্লবীর পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠা করে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এতে অডিও বার্তায় শুভেচ্ছা জ্ঞাপন করেছেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক বিজিন কৃষ্ণা। এদিন আয়োজক সোসাইটির সভাপতি সমাজসেবী বীরেন দুয়ারির পৌরোহিত্যে এলাকাবাসীদের উপস্থিতিতে স্বদেশপ্রেমী বীর শহীদ ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচনে মঙ্গল দ্বীপ জেলে শ্রদ্ধা নিবেদন করেছেন বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সহকারী সভাপতি সুজাতা সিং, কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, পিন্টু ব্যানার্জি, হাসিবুল মল্লিক, কুমারেশ ভূঁইয়া, জেলা পরিষদ সদস্যা বিথিকা বেরা, বালুরঘাট ডেপুটি ম্যাজিস্ট্রেট কৌশিক সামন্ত, দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস, দাসপুর থানার ওসি অঞ্জনী কুমার তেওয়ারি, শিক্ষক ও সাহিত্যসেবী উমাশঙ্কর নিয়োগী, হরগোবিন্দ দোলই, পশ্চিমবঙ্গ ক্ষুদ্র শিল্প নিগমের প্রাক্তন এস্টেট ম্যানেজার জয়দেব ঘোড়া, কার্তিক রায়, সাবির আহমেদ, নীলমণি মুখার্জি সহ আরও অনেকে। এদিন বড় শিমুলিয়াতেও উৎসব কমিটির সভাপতি ইন্দ্রনীল রায়ের পৌরোহিত্যে আরও যোগ দিয়েছিলেন বাসুদেবপুর জিপি প্রধান প্রশান্ত হড়, সদস্যা মিতা সানকি। এদিন এখানে ক্ষুদিরাম বসুর স্মৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে স্থানীয় ভূতনাথ মান্নার পুত্র স্বপন মান্নার সৌজন্যে নির্মিত মঞ্চের উদ্বোধন করেছেন তার মা পারুলবালা মান্না। এরপর প্রীতি ভোজ সহ অঙ্কন, আবৃত্তি, যোগব্যায়াম, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানে উৎসব জমে উঠেছে। 4ঠা ডিসেম্বরও অনুরূপ অনুষ্ঠান। 5ই ডিসেম্বর মহতি রক্তদান শিবির, যেমন খুশি সাজো পুরস্কার প্রদান, যাত্রা অনুষ্ঠানের আয়োজনে উৎসব বর্ণময় হয়েছে। সামগ্রিক অনুষ্ঠান সঞ্চালনায় অংশগ্রহণ করেছেন প্রধান শিক্ষক তারাশঙ্কর দাস বৈরাগী, অসিত ভূঁইয়া, সমাজসেবী সুভাষ সামন্ত। দাসপুর বড় শিমুলিয়া থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে চলে, মুক্তির মন্দির আছে অশ্রু জলে।
নয়, আমরা পরের জন্য, আমরা সমাজের জন্য। আরেকটি অনুরোধ, যারা এখানে ব্যবসাদার আছেন তাদের কাছে অনুরোধ করব, বহুদিন থেকেই এই রাস্তাটি শহীদ ক্ষুদিরাম বসু রোড নামে পরিচিত। আপনাদের যে সাইনবোর্ডগুলি আছে, যদি বেশি পয়সা খরচা হবে না, দয়া করে যদি আপনারা আপনাদের সাইনবোর্ডে শহীদ ক্ষুদিরাম বসু রোড এইটা লেখেন, তাহলে কিন্তু আমরা খুশি হব।
তো এইরকম মহাপুরুষদের জীবন আলোচনার মাধ্যমে, তাদের জন্মদিন পালনের মাধ্যমে, তাদের মৃত্যুদিন পালনের মাধ্যমে আমাদের চিন্তা চেতনা বিবেকে যে মূর্তিটা ধরে, সেই মূর্তিটা আমরা ছাড়াবার চেষ্টা করে আবার উদ্দীপ্ত হতে চাই। আমার আবার সেই ভারতবর্ষের স্বাধীনতা আকাঙ্ক্ষা, দেশপ্রেম, মানবপ্রেম, কৃষ্ণপ্রেম, প্রকৃতি প্রেম, সেই চেতনায় আবার নতুন করে ফিরে যেতে চাই।
উত্তোলিত হল জাতির গৌরববাহী জাতীয় পতাকা এবং এখন প্রদীপ প্রজ্বলিত হবে, মঙ্গল দ্বীপ প্রজ্বলিত হবে পতাকা দণ্ডের সামনে। এবং এই প্রদীপ প্রজ্বলনের জন্য এখানে মাননীয় বিধায়ক এবং দাসপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সুকুমার বাবু রয়েছেন।
মাতরম, বন্দে মাতরম। শহীদ ক্ষুদিরাম বসু কি শহীদ ক্ষুদিরাম বসু কি শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
ওদের চেতনা শিরায় শিরায়, কে আছে আজকে ওদের ফেরায়, কে ভাবে ওদের পর, ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়। সেই একজন আমাদের দাসপুরের গর্ব, আমাদের মেদিনীপুরের গর্ব, আমাদের একটু করতালি হবে, জোরে করতালি হবে, জোরে করতালি হবে। শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি। জয় হিন্দ, জয় হিন্দ।
জন্ম দিবস উপলক্ষে সঙ্গে আমাদের মর্মর মূর্তি এবং মঞ্চের উদ্বোধনী শুভ অনুষ্ঠানে উপস্থিত সভাপতি এবং আমাদের উদ্বোধক সহ বিধায়িকা, সভাপতি, অঞ্চল ব্লক সভাপতি সহ সমস্ত অতিথিবৃন্দকে ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
হিসাবে কাজ করেছেন। আমরা একটা পাথুরে রূপ দিতে পারলাম, এইটা একটা ঐতিহাসিক ঘটনা বলে আমার মনে হচ্ছে।
প্রণাম জানাই সেই রত্নগর্ভা জননীর শ্রীচরণে আভূমি প্রণাম, যিনি আমাদের এই অমর শহীদ গর্ভে ধারণ করেছিলেন। আভূমি প্রণাম জানাই সেই জনক ত্রৈলোক্যনাথ বসু, যার সন্তান এই ক্ষুদিরাম বসু।
ক্ষুদিরাম বসু বলেছিলেন, লড়ো, লড়তে না পারলে বলো, বলতে না পারলে লিখো, লিখতে না পারলে সঙ্গ দাও, সঙ্গ দিতে না পারলে মনোবল বাড়াও, মনোবল ভেঙো না। যারা লড়ছে, কারণ তারা তো আমার ভাগের লড়াই লড়ছে। আসুন আমরা এই ক্ষুদিরামের আপ্তবাক্যকে সামনে রেখে আগামী দিনে অন্যায়ের বিরুদ্ধে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, ক্ষুদিরামের আদর্শকে প্রতিষ্ঠা করি। জয় হতো ক্ষুদিরাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
স্মৃতিরক্ষা সোসাইটির একদম ক্যাপ্টেন বীরেনবাবু সহ প্রত্যেকেই আমরা দেখেছিলাম। শুধু তাই নয়, দাসপুরগঞ্জের বহু ক্ষুদিরাম অনুরাগী মানুষ এই স্বপ্ন দেখেছিলেন যে ক্ষুদিরামের স্বাধীনতা আন্দোলনের একটি পীঠস্থানে, যার কর্মকাণ্ড ছিল বড় শিমুলিয়ায়, কিন্তু যে রাস্তাটি শহীদ ক্ষুদিরাম বসু রোড, অর্থাৎ ঠাকুরপুর দাসপুর, এই রোডটির সংযোগস্থলে একটি মূর্তি স্থাপিত হোক, এটা অনেকেরই মনে বাসনা ছিল। আমরা চেষ্টা করেছি সবাই মিলে।
বিপ্লবী অগ্নিযুগের প্রথম শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিবসকে সামনে রেখে আজকে বড়শিমুলিয়া দিঘির পাড়ের শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে সকাল থেকেই ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচন দাসপুর বাসস্ট্যান্ডে। বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে দিঘির পাড়ের শহীদ স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আজকে যে মঞ্চ তৈরি হয়েছে, সেই মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আজকের 3 দিনব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে।
দেশবাসীর প্রতি ভালোবাসা, এইটাই ছিল তার মূল চালিকা শক্তি। নিছক ইংরেজ বিদ্বেষটা কিন্তু তার মূল লক্ষ্য ছিল না।
ইংরেজরা ভারতবর্ষের মানুষকে অত্যাচার করছে, তাদেরকে দুঃখ কষ্ট দিচ্ছে, তাদের অধিকার হরণ করছে, তাদের জীবন পাশবিক স্তরে নিয়ে চলে গেছে। সেইটা থেকে তাদেরকে রক্ষা করার জন্য ইংরেজদের বিরোধিতা। তা অনুসরণ করব। অনুসরণ করার জন্যে আমাদের যে ত্যাগ তিতিক্ষা এবং আত্মদান, এখনও আত্মবলিদান দেওয়ার, সার্থক বলিদান দেওয়ার যে প্রয়োজন আছে, এটা আমরা কিন্তু প্রতি মুহূর্তে ভাবি। এখন কেউ কাউকে বিশ্বাস করি না। এ বোধহয় চুরি করছে, এ বোধহয় চামারি করছে, এ বোধহয় এই ধর্মের বিরুদ্ধে লাগছে, ওই বোধহয় ওই ধর্মের বিরুদ্ধে লাগছে।
আমার অন্তরে অন্তঃস্থল থেকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ক্ষুদিরাম বসু জয়তু।
আমাদের দাসপুর বাস স্ট্যান্ডে যে ক্ষুদিরাম বসুর যে পূর্ণাঙ্গ মূর্তি উদ্বোধন হলো, তাতে সবাই ছিলেন এবং আজকে তারপরে আমরা উপস্থিত হয়েছি এই বড় শিমুলিয়ার দিঘির পাড়ে, কারণ এখানে প্রতি বছরের ন্যায় এই দিনটি পালন হয়। কারণ ক্ষুদিরাম আমাদের গর্ব, এই দাসপুরবাসীর গর্ব।